Welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। ডাব্লিউবিপি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশে বা পশ্চিমবঙ্গ পুলিশের সিআইডিতে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো এবং অনলাইনে এখানে অ্যাপ্লাই করতে হবে। আজ থেকে অনলাইনে অ্যাপ্লাই শুরু হয়ে গেছে। ছেলে মেয়ে সকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এখানে আবেদন করা যাবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কত শূন্যপদ রয়েছে, আবেদন করতে গেলে যোগ্যতা কি লাগবে, সেই সঙ্গে তোমাদের বয়স সীমা, বেতন এগুলো কি বলা হয়েছে, অ্যাপ্লাই করতে হবে কীভাবে, অ্যাপ্লাই করার লাস্ট ডেট কবে এবং সেই সঙ্গে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে কী কী ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি রাজ্যের সিআইডির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে C I D dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের ডান দিকে নোটিশ বোর্ড সেকশন রয়েছে। এখানে তোমাদের নিচে স্ক্রল ডাউন করে ভিউ অল অপশানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার ওয়ানে ডেট দেওয়া আছে উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ, যেখানে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা মেনশন করা আছে। একই সঙ্গে তোমাদের এখানে পোস্টের নাম দেওয়া আছে। Applications are invited from the eligible candidates for the post of computer analyst, ঠিক আছে। এখানে তোমাদের ডান দিকে ভিউ অপশানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Criminal Investigation Department West Bengal, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে। এখানে তোমাদের বাঁদিকে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এবং ডান দিকে ডেটটা মেনশন করা আছে, যেখানে বলা হচ্ছে applications are invited from eligible candidates for the post of computer analyst on temporary and contractual basis in Criminal Investigation Department West Bengal. তো এখানে দেখো তোমাদের পোস্টের নাম বলা হচ্ছে কম্পিউটার অ্যানালিস্ট এবং তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পিজিডিসিএ অথবা তোমাদের বিএসসি কম্পিউটার সায়েন্স অথবা বিসিএ বা ডোয়েকের এ লেভেলের কোর্স করা থাকতে হবে তিন বছর ডিউরেশনের, অথবা তোমাদের সমতুল্য ডিগ্রি থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে। সঙ্গে তোমাদের বলা হয়েছে installation maintenance of application software এবং ডিবিএমএস এর স্কিল থাকতে হবে। একই সঙ্গে তোমাদের ইমপ্লিমেন্টেশন সাপোর্টে স্কিল থাকতে হবে। ভ্যাকান্সি আছে মোট বত্রিশটা। এখানে তোমাদের প্রতি মাসে বেতন দেওয়া হবে একুশ হাজার টাকা। নেক্সট দেখো তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হচ্ছে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আজ থেকেই। আজকে সেকেন্ড জুন দু হাজার পঁচিশ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে সকাল দশটা তিরিশ থেকে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হয়েছে পয়লা জুলাই দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটা পর্যন্ত অনলাইনে অ্যাপ্লাই করা যাবে। এছাড়া বলা হয়েছে বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা, এক্সপিরিয়েন্স এই সমস্ত বিষয়গুলো কিন্তু হিসাব করতে হবে এক এক দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী।
এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করতে গেলে বেশ কিছু ডকুমেন্ট তোমাদের কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে। বলা হয়েছে প্রথমে তোমাদের ফটো আপলোড করতে হবে, তারপরে তোমাদের signature, self attested copy of Aadhaar card, আধার কার্ডের সেলফ অ্যাটেস্টেড কপি, সেই সঙ্গে বিভিন্ন পরীক্ষার সার্টিফিকেটগুলো অর্থাৎ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন এবং শিক্ষাগত যোগ্যতা যেগুলো চাওয়া হয়েছে তার সার্টিফিকেট। এছাড়া বলা হয়েছে এক্সপিরিয়েন্স থাকলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, ঠিক আছে। সেই সঙ্গে তোমাদের ডেট অফ বার্থ সার্টিফিকেট বা তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এই সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে তোমাদের কিন্তু সেটা স্ক্যান করে আপলোড করতে হবে। ওকে, নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের সিলেকশন করা হবে। সিলেকশনটা হবে তোমাদের অনলাইন টেস্ট বা লিখিত পরীক্ষা এবং তারপরে তোমাদের প্র্যাকটিক্যাল টেস্ট এবং ইন্টারভিউয়ের মাধ্যমে। ওকে, আর তোমাদের পরীক্ষার দিন অবশ্যই তোমাদের যে অ্যাকনোলেজমেন্ট স্লিপ বা ফর্ম ফিল আপের পর যে স্লিপটা তোমাদের বেরোবে অনলাইন পোর্টাল থেকে সেটা তোমাদের নিতে হবে। সেই সঙ্গে তোমাদের অরিজিনাল একটা ফটো আইডি কার্ড নিয়ে এক্সাম দিতে হবে, ঠিক আছে। একই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে এই রিক্রুটমেন্ট সংক্রান্ত সমস্ত আপডেট পাওয়ার জন্য তোমাদের এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে H T T P S colon double slash C I D dot W B dot gov dot in, এই ওয়েবসাইটে তোমাদের সমস্ত কিছু চেক করতে হবে, ফলো করতে হবে, ঠিক আছে।